মা মা কাল তো কালী পুজো, তাই আমি কিছু শপিং করতে যাব। আমি কোন জুতোটা পরে যাব? এই জুতোটা পরে যাব নাকি এই জুতোটা পরে যাব? এইটা পরলে বেশি ভালো লাগবে নাকি এইটা পরলে বেশি ভালো লাগবে? এইটা পরবো নাকি এইটা পরবো?
আরে এই মিষ্টু, তোকে তো ওই জুতোটা পরলে অনেক ভালো লাগবে।
কি? এই জুতোটা পরলে অনেক ভালো লাগবে?
হ্যাঁ
ঠিক আছে, তাহলে এই জুতোটা আমি রেখে দিই।
ঠিক আছে,
মা মা আমাকে ভালো লাগছে?
তোকে তো অনেক সুন্দর লাগছে, কিন্তু তুই ব্যাগটা গলায় ঝুলিয়েছিস কেন? কাঁধে নে।
ঠিক আছে। ও মা, এবার আমি আসলাম।
ঠিক আছে যা, টাকা নিয়েছিস তো?
হ্যাঁ নিয়েছি।
ঠিক আছে, আমার জন্য কিছু শপিং নিয়ে আসিস।
ঠিক আছে মা, আসি। এমন মধুর কি হয়েছে?
এই মিষ্টু, সামনে তো দীপাবলি চলেই এলো, তাই দেখ আমি তোর জন্য কত রকমের বাজি নিয়ে এসেছি।
হ্যাঁ চলেই তো এলো। তাই নাকি মা, তুমি আমার জন্য বাজি এনেছো?
আরে নাচবি পরে, আগে নিবি তো।
ঠিক আছে ঠিক আছে, দাও দাও।
এই নে, এই নে ধর।
ও মা, এটা বাজি কোথায়? এটা তো খালি প্লাস্টিক।
আরে কাঁদছিস কেন?
হ্যাঁ হ্যাঁ
তুই আমার কথাটা শুনবি তো। অনেকগুলো বাজি এনেছি তো, হাতে তো রাখতে পারবি না, তাই আগে প্লাস্টিক দিলাম বোকামি।
হুম হুম ঠিক আছে তাহলে দাও।
এই নে, এই নে বাজিগুলো নে।
ঠিক আছে দাও।
রং মশলা,
রং মশলা, এটা তো আমার ফেভারিট, এটা তো আমার অনেক পছন্দের। ইয়ে
তারপর তুবড়ি।
তুবড়ি, এটাও আমার অনেক পছন্দের। কি মজা।
তাই তাড়াতাড়ি প্লাস্টিকে ঢোকা, তাড়াতাড়ি প্লাস্টিকে রাখ, পড়ে যাবে তো।
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ
এই নে তারাবাতি।
তারাবাতি, এটা আমার অনেক ফেভারিট।
তাই এই নে পপ পপ।
হ্যাঁ এটা তো আমার সব থেকে বেশি ভালো লাগে।
তাই আরো একটা আছে, এই নে।
হ্যাঁ ও
খুশি?
হ্যাঁ আমি অনেক খুশি।
আরো আছে, এই দেখ, এটা কি বলতো?
আরো এটা হলো চরকি বোম।
খুশি?
হ্যাঁ
আরেকটা আছে আকাশ তারা।
আকাশ তারা মানে স্কাই শট।
হ্যাঁ
ইয়ে কত সুন্দর। মামা আর আনুনি?
না, এগুলো দিয়েই এই বছর চালাবি,
ঠিক আছে আমার সোনা মা, ভালো।
আসছে বছর আবার হবে।
ইয়ে
শুভ দীপাবলি।
শুভ দীপাবলি। দুর্গা গেল, লক্ষ্মী গেল, এবার এলো কালী, তাই সবাইকে জানাই শুভ দীপাবলি। লেখ রে। মা মা কাল তো কালী পুজো, তাই আমি দিদাকে আনতে যাচ্ছি, আসলাম।
এই মিষ্টু দাঁড়া, তোর দিদাকে তুই আনতে যাচ্ছিস?
কি হলো? হ্যাঁ
এই তুই জুতো পরেছিস? জুতো ছাড়া দিদা বাড়ি চলে যাবি?
এ বাবা সত্যি তো আমি তো জুতো পরতেই ভুলে গেছি।
এই নে, এই নে জুতোগুলো পরে নে তাড়াতাড়ি। জুতো ছাড়া দিদাকে আনতে চলে যাচ্ছে, লোকে দেখলে পাগল বলতো না।
হুম ও মা আমার হয়ে গেছে, আমি আসলাম।
এই দাঁড়া, আরে এই নে হেয়ার বেল্টটা পরে নে।
আবার কি হলো? এ বাবা আমি হেয়ার বেল পরতে একদম ভুলে গেছি। ও মা এবার আমি আসি।
এই দাঁড়া, আরে সেন্টটা একটু গায়ে মেখে নে, শরীর থেকে তো গন্ধ বেরোবে।
আবার কি হলো? ঠিক আছে।
ও মা আসলাম।
এই মিষ্টু দাঁড়া,
আবার কি হলো?
এই নে ব্যাগ নিয়েছিস, ব্যাগটা নিয়ে যা।
ঠিক আছে ঠিক আছে, দাও দাও দাও। ও মা এবার আমি আসছি, টাটা।
এই দাঁড়া, এই নে চশমাটা পরে নে, যা রোদ দিয়েছে চোখে রোদ লাগবে তো।
ঠিক আছে ঠিক আছে, দাও দাও। হ্যাঁ ঠিকই বলেছো। ও মা আমি আসলাম।
এই মিষ্টু দাঁড়া, এই চুটকি ফ্যানটা নিয়ে যা, গাড়িতে গরম লাগলে হাওয়া খেতে পারবি।
আবার কি হলো? দাও। ও মা আসলাম।
এই মিষ্টু শুনে যা,
আবার কি হলো?
এই নে মুখে মাখা ক্রিমটা নিয়ে যা, তুই তো আবার এই ক্রিম ছাড়া মুখে কিছু মাখিসই না।
আচ্ছা আসলাম।
এই মিষ্টু শুনে যা শুনে যা শুনে যা,
উফ আবার কি হলো?
এই নে তোর দিদার জন্য আমি মিষ্টি এনে রেখেছি, এই মিষ্টিগুলো দিদাকে দিয়ে দিস।
দাও। ও মা আসলাম।
এই মিষ্টু শুনে যা,
আবার কি হলো?
এখানে কিছু ফল আছে, কলা, মৌসম্বি আর আপেল, তোর দিদাকে দিয়ে দিস।
ঠিক আছে।
এই মিষ্টু শুনে যা।
ধুর ছাতা, আমি যাবই না। এ নিয়ে যা, ও নিয়ে যা, হাতা খুন্তি ঘটি বাটি কাঁথা কম্বল বিছানা যা আছে সব দিয়ে দাও। আমি তো মনে হয় দিদাবাড়ি থেকে আর বাড়ি আসবো না।
আরে রাগ করিস না, যা তো দিদা বাড়ি যাই। এ বাবা দেখো কাণ্ড।
এ বাজি আছে বাজি নিয়ে যান দিদিরা দাদারা, অনেক সুন্দর সুন্দর বাজি নিয়ে যান। এরকম বাজি আর কোনো দোকানে পাবেন না, শুধুমাত্র মিষ্টুর দোকানে পাবেন।
ও মিষ্টু দাদা, কি বিক্রি করছো?
কি আছে দিদি? এই তো দিওয়ালি তো চলে এলো, তাই বাজি বিক্রি করছি।
ও বাজি বিক্রি করছো? কই দেখি দেখি।
হ্যাঁ, এই যে রং মশলা আছে, তুবড়ি আছে, তারাবাতি আছে, চরকি বোম আছে, পপ পপ আছে, স্কাই শট আছে, কোনটা নেবে বলো?
এ বাবা তাই তো, ওরে বাবা। তা দাদা আমাকে এক লিটার রং বাজি দাও তো।
হ্যাঁ,
হ্যাঁ, কি ব্যাপার হাসছো কেন?
তুমি যে এক লিটার রং বাজি নেবে, তুমি তো বোতলই আনোনি।
অ্যাঁ, এ বাবা বোতল না নিয়েই রংবাজি নিতে।
হ্যাঁ হ্যাঁ, তাহলে
দাঁড়ান দাঁড়ান আমি বোতল নিয়ে আসছি।
হ্যাঁ।